আসসালামু আলাইকুম। আফরান নিশো এবং সিয়াম আহমেদ সহ মোশাররফ করিম সহ অনেক শিল্পীকেই হকার বলছে এমডি ইকবাল এবং আরো কয়েকজন দেখলাম ইন্টারভিউতে বলছে এরা হকার। হকারি করে সিনেমা চালানো সম্ভব না। যারা এদেরকে হকার বললেন তাদেরকে নিয়ে আজকে একটু কথা বলতে চাই, তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে একটু কথা বলতে চাই, তাদের মানসিক চিন্তাধারা নিয়ে একটু কথা বলতে চাই, তাদের চিন্তাভাবনার গতি, দৌড়, দূরত্ব নিয়ে একটু কথা বলতে চাই, তাদেরকে কিছু এক্সাম্পল, কিছু উদাহরণ দিতে চাই। আশা করছি কন্টেন্টের শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। খুবই ভাইরাল কিছু, খুবই গুরুত্বপূর্ণ কিছু, খুবই সাংঘর্ষিক কিছু কথাবার্তা এই কন্টেন্টে আমি বলতে চলেছি। দেখেন, এমডি ইকবাল সাহেব বরাবরই ভাইরাল। কি জন্যে? সে ভালো কোনো সিনেমা করে ভাইরাল? না। সে ভালো কোনো কথা বলে ভাইরাল? না। সে কি জন্যে ভাইরাল? সে অন্যের সিনেমা নিয়ে বিরূপ কথা বলে ভাইরাল। ভাই, আমার সিনেমার খবর নাই, আমি মানুষের সিনেমা নিয়ে গবেষণা করি। এখন বলতে পারেন যে আপনি তাহলে কি করেন? আমি তো ভাই আমার কাজটাই করতেছি, আমি এন্টারটেনমেন্ট বেসড কন্টেন্ট বানাচ্ছি। এমডি ইকবাল সাহেবের কাজ কি? কার কোন সিনেমা আসলো, কে হকারি করলো, কে বেকারি করলো, এগুলো দেখা কি তার কাজ? তার পেশা কি? তার পেশা তিনি একজন পরিচালক, তিনি একজন প্রযোজক। হ্যাঁ, পেশা দায়বদ্ধতা থেকে সে অনেক কথাই বলতে পারেন, কিন্তু তার পেশা বাদ দিয়ে সে ওইসব নিয়ে পড়ে থাকবেন, সেটা কতটা গুরুত্বপূর্ণ। সাইমন তারিক একজন ডিরেক্টর আছেন, তিনিও একই কথা বলেছেন। আমরা যদি একজন ভালো পরিচালক হিসেবে এবং ভালো প্রযোজক হিসেবে সাইমন তারিক বা এমডি ইকবালের নাম লিস্টিং করতে চাই, তালিকা করতে চাই, সেই তালিকায় একজন ভালো পরিচালক হিসেবে আগে কি এমডি ইকবালের নাম আসবে, সাইমন তারিকের নাম আসবে, নাকি রায়হান রাফির নাম আসবে, মেহেদী হাসান হৃদয়ের নাম আসবে, শিহাব শাহীনের নাম আসবে, হিমুল আশরাফের নাম আসবে? এই প্রশ্নের উত্তরেই কিন্তু অনেক কিছু বেরিয়ে আসে যে কার মেধা কতটুকু। যাই হোক, মেধার বিষয়ে মেধা আল্লাহ তাআলা সবাইকে সমান দিয়ে পাঠায় নাই, সবাই সবকিছু বোঝে না, সেই বুঝ দেয়া হয় নাই সবাইকে, বা সেই বুঝ নিতে চায়ও না অনেকে। এফডিসির একটা কালচার আছে। এফডিসির কালচার হলো once a hero always a hero, once a superstar always a superstar, once an actress always actress. একবার যে নায়িকা হয়েছে এফডিসির, সে সারা জীবন নিজেকে নায়িকাই মনে করে। আপনারা বিভিন্ন প্রোগ্রামে দেখবেন আমাদের সিনিয়র অভিনেত্রীরা হয়তো মাইন্ড করবে আমার এই কথাটা শুনে, নিজেকে সাজানো, নিজেকে সাজিয়ে তোলা, নিজেকে আকর্ষণীয় করে রাখা, এটা প্রত্যেকটা শিল্পীর একটা, আমি মনে করি একটা দায়িত্ব। কিন্তু তাই বলে বয়স যখন 60, তখন তিনি 20 বছরের মেয়ের মতো সেজেগুজে চলাফেরা করবেন, তার মানে কি? তার কি মানসিক স্থিতিশীলতা আছে? তিনি কি এখনো সেই 20 বছরের নায়িকা আছেন? তিনি নায়িকা হয়েছিলেন বলে তাকে সারা জীবন 20 বছরের নায়িকারা যেভাবে জামা কাপড় পরে, যেভাবে প্রসাধনী ব্যবহার করে, মেকআপ ব্যবহার করে, কথা বলে, হই হুল্লোড় করে, সেইভাবে কি তাকে চলাফেরা করতে হবে? এখানেই আসলে শিক্ষার একটা বিষয় আছে, এখানেই এডুকেশনের একটা বিষয় আছে, এখানেই চিন্তা চেতনার একটা বিষয় আছে। এই বিষয় নিয়ে বিস্তারিত আর কোনো কথা বলতে চাই না। আমি যতটুকু বলেছি তাতে অনেকেই হাতে ঘা লেগে যাবে। আমি রেসপেক্টের সঙ্গে বলতে চাই যে একজন নায়িকাকে বলা হয়েছিল যে আপনি, মানে বিষয়টা সেটা বসেরও বলতে চাই না, বলতে চাই যে আমাদের দেশের পরিচালকরা প্রাক্তন নায়িকাদেরকে মায়ের চরিত্রে নিতে পারছে না। কেন পারছে না? এই প্রশ্নটার উত্তরটা একটু অনুসন্ধান করা প্রয়োজন। বা মায়ের চরিত্রে নিলেও সে ওই সিনেমার নায়িকার চাইতে নিজেকে বেশি রূপসী করে তোলার একটা চেষ্টা করে, যেটা কখনোই বাস্তবিক নয়। পর্দায় নায়িকা যেরকম সাজবে, মাও সেরকম সাজবে। এটি ওই মেকআপের ইয়েতে যায় না, মেকআপের প্রসাধনীর ল্যাঙ্গুয়েজে যায় না, রূপসজ্জার ল্যাঙ্গুয়েজে যায় না। কিন্তু আমাদের দেশে এটা হয়, আমাদের দেশে এটা হয়ে আসতেছে। তো ওই ধারাবাহিকতা, ওই প্রেক্ষাপট থেকে বেরিয়ে যখন আমাদের দেশে সিনেমা তৈরি হচ্ছে, তখন কিন্তু আমাদের দেশের সিনেমাগুলোকে সর্বজন গ্রহণযোগ্যতা পাচ্ছে, সর্বজনীন হচ্ছে। এখন সিয়াম আহমেদকে বা আফরান নিশোকে যদি হকার বলে থাকে, তাহলে উপমহাদেশের সবচেয়ে বড় হকার শাহরুখ খান, উপমহাদেশের সবচেয়ে বড় হকার সালমান খান। তারাও তাদের সিনেমার জন্য হকারি করে। হ্যাঁ, তারা হয়তো সিনেমার জন্য হলে হলে যায় কিনা আমি জানি না, কিন্তু তারা তাদের সিনেমার পাবলিসিটির জন্য বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করে, বিভিন্ন জায়গায় গিয়ে তাদের কথাবার্তা বলে সিনেমা নিয়ে। আজকে এমডি ইকবাল সাহেব এবং সাইমন তারিক সাহেব সিয়াম আহমেদ এবং আফরান নিশোকে যে হকার বলেছে, তারাও ওই বিভিন্ন টেলিভিশনে যায়, বিভিন্ন প্রোগ্রামে যায়, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে কোলাবোরেট করে কন্টেন্ট বানায় সিনেমার প্রচারের জন্য। ভাই, যে দেশে shakibkhan আছে, যে দেশে শাকিব খানের সিনেমার জন্য পাবলিসিটি লাগে না, যে দেশে শাকিব খানের সিনেমার জন্য হকারি করা লাগে না, সে দেশে নিজের সিনেমা যে রিলিজ হয়েছে, নিজের সিনেমাকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য সেই সিনেমার নায়ক যদি হকারিও করে থাকে, তাহলে সেটা জায়েজ আছে। আমি বরং মনে করবো সেটাই তাদের প্রথম দায়িত্ব, প্রথম কাজ। যে দেশে সাবান বলতে মানুষ লাক্স সাবান দিয়ে বোঝায়, সে দেশে নতুন কোনো সাবান যদি বাংলাদেশে কেউ আবিষ্কার করে বা মার্কেটে ছাড়ে, তাহলে সেই সাবানের মালিককে রাস্তায় নামতেই হবে সাবানের পাবলিসিটি করার জন্য, যে ভাই এই সাবানটা আমি বানাইছি, আপনি ব্যবহার করে দেখেন কেমন। এতে দোষের কিছু নাই, এটাই নিয়ম। নাইলে ওই সাবান ওই যে তলায় পড়ে থাকবে, তো তলায় পড়ে থাকবে। তো আপনাদের এই চিন্তাধারা থেকে বেরিয়ে আসতে হবে। এই চিন্তাধারা প্রাগৈতিহাসিক, এই চিন্তাধারা সেকেলে। আপনাদেরকে একটু স্মার্ট হইতে হবে, একটু একটু আধুনিক হইতে হবে। তা না হলে এই জেনারেশনের চাহিদার সঙ্গে আপনারা কখনোই মার্চ করতে পারবেন না। এই জেনারেশন কি চায় সেই চাহিদা অনুযায়ী সিনেমাও বানাইতে পারবেন না।
ওই যে তালিকার কথা শুরুতে বলছিলাম যে সেই তালিকায় কাদের নাম আগে রাখবো, সেই তালিকায় আপনাদের নাম শুরুতে নিতে পারবেন না। আপনি আপনার সিনেমা বানায় আপনি চুপ থাকেন, হকারি করেন না, দেখবো আপনার সিনেমা কিভাবে চলে। আপনি আপনার সিনেমা বানানোর পরে তো বিশাল আয়োজন করে সব সাংবাদিক ডেকে, সবাইকে ডেকে হকারি করেন, বিভিন্ন জায়গায় গিয়ে বলেন, বিভিন্ন সাংবাদিকের কাছে বলেন। এটা কি হকারি না? এটা কি বেকারি? এটা একটা পাবলিসিটি। এই পাবলিসিটি ল্যাঙ্গুয়েজটা প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে আছে। আপনিও দোষের কিছু করেন না, আপনি যে কাজটি করছেন সেটিও সঠিক। আপনি একটা সিনেমা বানাবেন, সাংবাদিকদের দিকে বলবেন সিনেমা বানাইছি, নিউজ করেন, বা আপনি আপনার পেজে Facebook এ এসে বলবেন আমি অমুক একটা গল্প বানিয়েছি, আপনারা দেখেন। আপনি যেখানে যে মাধ্যম পাবেন সেই মাধ্যমেই কিন্তু আপনি সেটা শেয়ার করবেন। বা ইভেন আপনাকে যদি কোনো টেলিভিশন চ্যানেল ডাক দেয়, আপনিও যাবেন, গিয়ে আপনার সিনেমা সম্পর্কে বক্তব্য দেবেন। আজকে মানুষ লাইমলাইটে আসার জন্য আরেকজনকে আঘাত করে, এতে নাকি খুব সহজেই লাইমলাইটে আসা যায়। নিজে একটা ভালো কাজ করে লাইমলাইটে আসার চাইতে আরেকজনের কাজকে আঘাত করে লাইমলাইটে আসাটা মানুষ খুব সহজ পথ হিসেবে বেছে নিয়েছে। কিন্তু এই পথে লাইমলাইটে তো ঠিকই আসা যায়, কিন্তু নিজের কিছুই হয় না। আজকে বরবাদকে খারাপ বলে, বরবাদ সিনেমাকে খারাপ বলে, বা আফরান নিশোকে বা সিয়াম আহমেদকে হকার বলে, আপনি আপা আপনারা নিজেদের সিনেমাকে কি বিক্রি করতে পারবেন? বা নিজেদের সিনেমার মান উন্নয়ন করতে পারবেন? বা নিজেদেরকে ডিরেক্টরের তালিকার শীর্ষে নিয়ে যেতে পারবেন? না, আপনারা বিতর্কিতই রয়ে যাবেন। আপনাদেরকে নিয়ে সবাই বিতর্কই করবে, আলোচনাই করবে। সেই আলোচনায় থেকে লাভটা কি? যেই আলোচনায় আপনাদেরকে নেগেটিভ পার্সোনালিটি হিসেবে আলোচনা করা হয়, সেই আলোচনা থেকে লাভটা কি? আপনারা নিজেদেরকে বিজ্ঞ মনে করতে পারেন, কিন্তু এই যে নিজেদেরকে বিজ্ঞ মনে করছেন, ওই যে এফডিসির লোকদের একটা আছে, মিথ আছে, এফডিসির লোকদের একটা মোটো আছে যে ওয়ান্স আ বিজ্ঞ is always a বিজ্ঞ। আমি একটা উদাহরণ দিই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা উদাহরণ, এক্সাম্পল। তিনি যখন খলিফা ছিলেন, আমাদের দেশে এখন যেটা প্রধানমন্ত্রী বলা হয়, ওরকম তিনি খলিফা ছিলেন। তো তিনি তার সামনে তো সবাই হুজুর দেশ খুব ভালো চলছে, হুজুর এই আপনি চিন্তাই করেন না, খুব ভালো চলছে দেশ, রাজ্যে তার সামনে সবাই তো এই কথাই বলে। সে কি করলেন, সে বোরকা পরে বা সে ছদ্মবেশে রাতের বেলা বের হতেন।
বের হয়ে মানুষের বাড়িতে কান পাততেন যে কার কি দুঃখ কষ্ট আছে, প্রকৃত বিষয়টা জানার চেষ্টা করতেন। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনাদের সম্পর্কে মানুষ সামনে সামনে তো আপনাদেরকে খুবই প্রশংসা করে চলে যায় ভাই। আজকে আমার কন্টেন্ট দেখে আপনারা আমাকে অনেক গালিগালাজ করবেন, কিন্তু বিশ্বাস করেন আপনাদের ভালোর জন্যই বলতেছি যে আপনারাও ছদ্মবেশে আরেকজনের মুখ থেকে শুনেন আপনাদের সম্পর্কে তারা কি ধারণা পোষণ করে। যারা আপনাদেরকে সামনাসামনি প্রশংসা করে তাদেরকেই কাজ করবেন, কোনো একজনকে ফোনে পাশে বসাইয়া বলবেন যে ওর একটা ফোন দে, তারপর লাউডে আপনার সম্পর্কে কি চিন্তা ধারণা পোষণ করে এটা শুনবেন। আমার কথা শুনে হয়তো সবাই এখন সতর্ক হয়ে যাবেন, কন্টেন্টটা যারা যারা দেখবেন তারা তারা আগে জিজ্ঞেস করবে কেন ইকবাল সম্পর্কে কেন জিজ্ঞেস করছেন, সাইমন তারিকের সম্পর্কে কেন জিজ্ঞেস করছে, তাহলে নিশ্চয়ই লাউডে কথা বলতেছে। না, এই বিষয়ে কথা বলবো না। যারা কন্টেন্টটা দেখবে তারা হয়তো সতর্ক হয়ে যাবে, কিন্তু সবাই তো আর কন্টেন্টটা দেখবে না। আপনি দুই চারটে এরকম ফোন কইরা আপনারা একটু দেখেন আপনাদের সম্পর্কে মানুষ কি ধারণা পোষণ করে, তাহলে নিজেদের সম্পর্কে জানতে পারবেন। সিনেমায় কিছু কিছু মানুষকে খুব বাজে বাজে শব্দ দিয়ে সম্বোধন করা হয়, হাস্যকর শব্দ দিয়ে সম্বোধন করা হয় আমাদের ইন্ডাস্ট্রিতে। তো সেই শব্দগুলো কেন আসবে একটা মানুষের? একজনও যদি বলে থাকে, আপনারা হয়তো বলবেন এগুলো হাতে গোনা পাঁচজন, হয়তো বলতে থাকে হাতে গোনা পাঁচজন, কিন্তু আমি যদি গুনতে যাই তাহলে দেখবো অনেক, 500-র উপরে। তখন বলবেন যে ওটা একই ব্যক্তি 500 আইডি দিয়ে বলছে। মানে আপনারা জাস্টিফাই করার চেষ্টা করেন যে না আপনিই ঠিক, আপনারা এটা জাস্টিফাই করার চেষ্টা করেন না যে কেন তারা এই কথা বলছে, কেন এই কথা বলার পেছনের কারণটা কি, একটু খুঁজে দেখি। এই ব্যাপারটা যদি একবার খুঁজে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কেন আপনাদেরকে নিয়ে নেগেটিভ কথা হয়, কেন আপনাদেরকে নিয়ে হাস্যকর উক্তি করা হয়। যদিও আমার এই কথাগুলো আপনাদের কোনো কাজে আসবে না আমি জানি, বরং উল্টো আপনারা আমাকে থ্রেট দিবেন, গালিগালাজ করবেন, সামনে পাইলে মাইরও দিতে পারেন, অসম্ভব কিছু না। I don't care. আজকে আমাকে মারবেন বা আমাকে গালি দিবেন, আমাকে হয়তো বন্ধ করবেন, বাট আমার মতো আরো অনেকেই কন্টেন্ট বানায়। কয়জনকে হয়তো 50 জনকে, তারপরে ভালো কথা বলার জন্য লোকের অভাব হবে না, বলবে সবাই। তো পরের চরকায় যে তেলটা দেয়া হচ্ছে সেই তেলটা নিজের চরকায় দিলে বোধহয় চরকাটা আরো ভালো চলবে।
সিনেমার মান উন্নয়নে, সিনেমার উন্নয়নে যে চিন্তা ভাবনা আপনারা করছেন সেটা নিজের উন্নয়নে একটু করা উচিত বলে আমার মনে হয়। বোধ করি আমি যা বলতে চাইছি সবাই সেটা বুঝে গেছেন। কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে, এর বেশি কিছু বলাও সমীচীন হবে না। অনেক কুল হেডেড, অনেক শান্তভাবে, অনেক ভদ্রভাবে, অনেক সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি। বেয়াদবি করার চেষ্টা করি নাই, কাউকে খারাপ কোনো শব্দ ব্যবহার করি নাই কারো নামে। খুব সুন্দরভাবে বক্তব্যটা দিয়েছি। এরপরেও যদি আমি দোষী হয়ে থাকি তাহলে এই দোষে আমি দোষী। সিনেমার উন্নয়নে, সিনেমার মান উন্নয়নে এরকম কথা আমাকে বলতেই হবে। শুধু যে কন্টেন্ট করে ভাত পেটে ভাত জোগাড় করবো, এই এতটা এতটা মানে সেলফলেস কন্টেন্ট ক্রিয়েটার আমি না। কিছুটা দায়বদ্ধতা নিয়েই আমি কন্টেন্ট বানাই। তারপরেও কিছু মানুষ এরকম থাকা উচিত, কারণ তারা আছে বলেই এরকম কন্টেন্ট হয়। বাট এইসব কন্টেন্টের কোনো মিনিংলেস, হয়তো কিছু ভিউ কিছু ডলার আসবে, বাট কিছু কোনো প্লাস করবে না, ইন্ডাস্ট্রিকে কিছু প্লাস করবে না। বাট খুব একটা মানে ভাল লাগে না এইসব কন্টেন্ট বানাইতে। এসব যে কন্টেন্ট প্লাস করবে ইন্ডাস্ট্রিকে, সেসব কন্টেন্ট বানাইতে খুব ভালো লাগে, এটার চেয়ে ভালো লাগে অ্যাটলিস্ট। Thank you.